সহজে এই দৃশ্যটি আঁকার জন্য প্রথমে রং দিয়ে সরাসরি একটা গাছ এঁকে নিচ্ছি। এটাকে গ্লাস মার্কার বা ডায়মন্ড কালার বলা হয়। এই রং দিয়ে রং করা মোটামুটি সহজ। প্রথমে ব্রাউন কালার দিলাম, তারপরে একপাশে ডার্ক ব্রাউন, তারপরে লাইট ব্রাউন দিয়ে আলো ছায়া দেখিয়ে দিয়েছি। কিছু কিছু জায়গায় দরকার হলে আমরা হলুদ রং ইউজ করব এবং ডার্ক করার জন্য ব্ল্যাক কালার ইউজ করেছি কিছু কিছু জায়গায়, সব জায়গায় না। এখন গাছের পাতাতে প্রথমে হলুদ রং দিয়ে দিয়েছি কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, এবং লাইট গ্রিন যেটা সেটা সব জায়গায় পাতার সবগুলো গ্রুপ ধরে ধরে আমি লাইট ব্রাউনটা দিয়েছি। এখন ডার্ক ব্রাউন এখন আমি দেখে দেখে রং করব। যেমন একটা পাতার গ্রুপের নিচের পাতাটা সাধারণত গাঢ় কালারের হয় এবং উপরের পাতাটা আলোর জন্যই, বিশেষ করে আলো পড়ার জন্য একটু লাইট কালার হয়। এখন নীল রং দিয়ে কিছু কিছু জায়গায় গ্রুপগুলো ধরে ধরে আমি গাঢ় রং করে দিচ্ছি। নীল রংটা যখন ব্রাউন সবুজ রঙের সাথে মিক্সড হয়েছে তখন কিন্তু গাঢ় সবুজ রং হয়ে গেছে। আমরা জানি যে নীল এবং হলুদ মিলে সবুজ রং হয়, এখানে কিন্তু তাই হয়েছে। এখন নিচে ঘাসের রং করে দিচ্ছি, প্রথমে হলুদ, তারপরে লাইট ব্রাউন, তারপরে ডার্ক ব্রাউন এবং ব্লু কালারটা দিয়ে ঘাসের নিচের ঘাসের রঙগুলো করে দিলাম। এখন পাশে একটা গাছ, গাছটা আঁকা হয়ে গেছে। এখন ঘরটা আঁকছি। আমি একটা একটা ড্রয়িং কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। এখানে ঘরে প্রথমে হলুদ রং চালে দিয়ে দিলাম, এখন ব্রাউন কালার দেখে দেখে কিছু কিছু জায়গায় ঘরের চালার যে নিচের যে অংশটা সেখানে আমি ব্রাউন কালার দিয়ে, ডার্ক ব্রাউন দিয়ে, মানে গাঢ় যে বাদামি রঙটা সেটা দিয়ে কিছু কিছু জায়গায় আরেকটু ডার্ক এঁকে নিচ্ছি। এখন ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন এবং কিছু কিছু জায়গায় আমি রং করে দিচ্ছি।
জানালা এবং দরজায় রং করে দিচ্ছি, তাহলে কিন্তু ঘর হয়ে গেছে। ঘরের নিচের যে মাটির অংশটা ব্রাউন কালার দিয়ে এঁকে নিলাম, তার পাশে ঘাস দেখিয়ে দিলাম। তাহলে কিন্তু ঘর এবং গাছ আঁকা হয়ে গেল। এখন পিছনে একটু গ্রাম এঁকে দিলে এবং পাশে মাঠ এঁকে দিলে কিন্তু দৃশ্যটা কমপ্লিট হয়। এখন মাঠের জন্য হলুদ রং করে নিচ্ছি, তারপরে হালকা যে সবুজ রংটা সেটা দিয়ে দিলাম। এখন জমি, এখানে বাড়ির পাশে যে জমিগুলা অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি। সেখানে ফসল বা ধান বা কোনো একটা গাছ আবাদ করা হয়েছে এরকম দেখাচ্ছি। এবং দূরে গ্রাম এঁকে দিলাম। প্রথমে হলুদ, তারপরে লাইট ব্রাউন, তারপরে ডার্ক ব্রাউন দিয়ে, প্রথমে হলুদ, তারপরে লাইট গ্রিন, তারপরে ডার্ক গ্রিন দিয়ে কিন্তু আমি দূরের দৃশ্যটা আঁকলাম, গাছগুলো আঁকলাম। আকাশের রং দিয়ে দিচ্ছি নীল। তাহলে কিন্তু আমাদের ঘর এবং গাছ দিয়ে একটা সহজ দৃশ্য আঁকা হয়ে গেল।